এসআইআর বিরোধিতার আবহে ফের নির্বাচন কমিশনকে নিশানা অভিষেকের। এসআইআর নিয়ে ইতিমধ্যেই লোকসভা এবং রাজ্যসভায় নিয়ম করে কমিশন এবং সরকারের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছে সংসদীয় দল তৃণমূল সহ ইন্ডিয়া জোটের শরিকরা। তার মধ্যে বৃহস্পতিবার দিল্লী যাওয়ার পথে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সরাসরি নির্বাচন কমিশনের বিরুদ্ধে রাজ্য সরকারকে ফেলে দেওয়ার চক্রান্তের অভিযোগ তোলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক।
কাজ করছে, আমরা বলেছি যে এটা এখতিয়ার বহির্ভূত। ইলেকশন কমিশনের ক্ষমতা বা ইলেকশন কমিশনের দায়িত্ব তখনই হয় যখন আদর্শ আচরণবিধি ঘোষণা হয়। মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হওয়ার পর থেকে ইলেকশন কমিশন রাজ্যের সার্বিক সিভিল এবং ক্রিমিনাল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন নিজের হাতে নিয়ে, স্টেট মেশিনারি নিজের হাতে নিয়ে তাদের মতো চালায়, যাতে নির্বাচনটা নিরপেক্ষ হয়, আনবায়াসড হয়, ইম্পার্শিয়াল হয় এবং ফেয়ার হয়। কিন্তু যে কাজ একটা নির্বাচিত সরকারকে এখনো প্রায় দশ মাস এগারো মাস সময় রয়েছে এবং প্রায় তিন মাস চার মাস আগে থেকে শুরু হয়েছে, এক দেড় বছর আগে থেকে সরকারকে কাজ করতে না দেবে বলে এবং নির্দিষ্ট যে BJP ক্ষমতায় রয়েছে সেই BJP কে বাড়তি সুযোগ করে দেবে বলে বাংলার প্রতি যেমন ধারাবাহিক বঞ্চনা কেন্দ্র সরকার করেছে, একইভাবে বিচার ব্যবস্থাকে কাজে লাগিয়েছে।